আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে ডাল। সো let's start. আমরা আম দিয়ে ডাল কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমরা ডালটাকে নিয়ে নিয়েছি, তারপর ডালটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন যে ডালের পানিটা আছে সেই ডালের পানিটা আমরা গাছের মধ্যে দিয়ে দিব, যাতে গাছগুলো দেখতে সুন্দর লাগে। সো এই তো আবারও এটাকে ভালো মতো পরিষ্কার করে আবারও সামান্য একটু পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিলাম। তারপর রাইস কুকারটা অন করিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই দেখুন এখানে বলক চলে এসেছে। আর এখানে আমরা দুইটা আম নিয়েছি, আমটাকে ভালো মতো ধুয়ে নিব যাতে এটার কষটা মানে পানির ভিতরে চুবিয়ে রাখবো, এটার কষটা যাতে চলে যায়। আর এখানে ডিপের থেকে আমরা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচকে আম্মু কেটে নিচ্ছে কাঁচামরিচকে। আর এখানে পেঁয়াজও পিচ পিচ করে কেটে নিচ্ছে। আর গরমের মধ্যে আপনারা যত আম দিয়ে ডাল খাবেন ততই আপনাদের শরীরটা ভালো থাকবে। সো আমরা তো প্রত্যেকটা দিন আম্মু ডাল রান্না করে যাতে আমরা ভালো মতো খেতে পারি। আমাদের তো ডাল হলো আর কিছুই হয় না, আম দিয়ে ডাল। তো এখন হচ্ছে ডালের মধ্যে যে যেগুলো কাঁচামরিচ পেঁয়াজ কেটে রেখেছিলো সেগুলো দিয়ে দিল, আর একটু হলুদ, লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। আর এই দেখুন এখানে আমটার দুই পাশ কেটে নিল, কেটে এটাকে ভালো মতো ছিলে নিল। আমের মাঝখানে যে সাদা অংশটা থাকে সেটাকে ফেলে দিয়ে পিচ পিচ করে কেটে নিচ্ছে আম্মু। দেখুন এভাবেই কিন্তু কাটতে হবে আমগুলো। এই তো কাটা আমাদের শেষ। আমরা অল্প একটু অল্প একটু করে আম খেয়েছি, আমি, আমার বোন, আমার ভাই, কারণ আম কাঁচা কাঁচা খেতে কিন্তু আসলে অনেক মজা লাগে। সো এই তো এখানে আবার ভেন্ডি নিয়েছে ফ্রিজ থেকে, ভেন্ডিগুলোকে ধুয়ে ভালো মতো কেটে নিচ্ছে এভাবে গোল গোল করে। এইখানে আম্মু দুইটা করে কাটছে যাতে আম্মুর তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। সেই দেখুন আম্মু গোল গোল করে কেটে নিচ্ছে। এটা কিন্তু আম্মু ভেন্ডি ভাজি করবে। সো তার জন্য আমরা ভেন্ডি ভাজি আর আম দিয়ে ডাল কিন্তু খুব পছন্দ করি। আজকে আম্মু আমাদের ফেভারিট খাবারটা তৈরি করবে। সো গাইস দেখুন এখানে একটু আম্মু লবণ দিয়ে দিল, তারপর ঘুটনি দিয়ে এভাবে মানে গোল করে গোল গোল করে নিল। তারপর পেঁয়াজটা ভেজে ডালের মধ্যে দিয়ে দিল, তারপর আমগুলো ডালের মধ্যে দিয়ে দিল। আর এই তো এখানে একটা কড়াই নিয়ে ভেন্ডি ভাজি দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল, কাঁচামরিচ দেওয়ার পরে ময় মশলা দিয়ে দিল। সেই তো আমাদের ডাল রান্না শেষ। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইখানে আমাদের ভেন্ডি ভাজিও তৈরি করা শেষ, মানে রান্না শেষ। সো আমাদের ব্লগটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।